বন্ধুরা, অনেকে কমেন্ট করেছেন যে কোম্পানি চাষ করি বা নিজে করি, অনেক সময় মুরগিতে খাবার টান পেয়ে যায়, যে তারপর আমার কি করণীয়, যে খাবার টান পেলে আমি কি করব, বা সেই খাবার টান যদি কিছুক্ষণ থাকে, ধরুন অনেক সময় আপনার 12 ঘন্টা পর্যন্ত খাবার টান হয়ে যায় কোনো কারণে, এবার ধরুন সেই টাইমে কি করবেন, বা তারপর যদি খাবার আসে তখন আপনি কি করবেন, কীভাবে খাবার দেবেন যেন কোনো ক্ষতি না হয় মুরগিটার, সেই জন্য সম্পূর্ণ বলবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনারা চেষ্টা করবেন যেন মুরগির খাবারটা টান না পায়। এবার কোনো কারণবশত যদি খাবার টান পেয়ে যায়, বিশেষ করে যারা কোম্পানির চাষ করেন তারা বেশিরভাগ সময় এই সমস্যার সম্মুখীন হয়ে যান। অনেক সময় খাবার টান হয়ে যায় কোনো কারণে, তো তারা তখন কি করবেন, ধরুন কোম্পানির খাবার টান যদি হয়, আপনার যে কোম্পানি করছেন যদি এরকম কোনো কোম্পানি খাবার টান দেয়, তাহলে একটা কাজ করতে পারেন। প্রথমত আপনি কিছু খাবার আপনি কিনে এনে নিজে রেখে দিতে পারেন বাড়িতে। যদি আপনার খাবার টান কোনো সময় হয় তখন সেই খাবারটা খাওয়াতে পারেন। এবার কোনো সময় ধরুন খাবার আপনার কাছে নেই রাখা, সেই টাইমে খাবার টান হয়ে গেল, তখন কি করবেন, যদি আপনি খাবার কিনে এনে খাওয়াতে পারেন খুব ভালো কথা, তাহলে খাবার টানটা পাবে না। আর যদি না পারেন বা অনেক সময় হয়ও না, তাহলে কি করবেন, আপনার বাড়িতে যদি চাল বা অন্য কিছু থাকে অল্প পরিমাণে দিলেও কিছুক্ষণ খাবারটা আপনার টানটা কম থাকবে। বা ধানের কুড়াও দিতে পারেন কোনো সময় যদি খাবার টান বেশিক্ষণ পায়। এবার শুধু তো কুড়া খেতে চায় না, ওর সাথে কিছু চাল বা গম মিশিয়ে আপনার দেবেন। আর গম যদি দেন একটু ভিজিয়ে রাখবেন গমটা দিয়ে তারপর দেবেন। এবার যদি এসব কিছু না করলেন তো খাবার টান পেলে আপনার ধরুন অনেকটা খাবার টান পেয়ে গেছে, মোটামুটি আপনার 10-12 ঘন্টা খাবার টান পেয়ে গেছে, তাহলে আপনি কি করবেন, তারপর যখন খাবারটা আসবে একবারে আপনি বেশি করে খাবার দিয়ে দেবেন না কোনো সময়। প্রথমত আপনার পোলট্রি ফার্মে যে খাবারটা খায় মোটামুটি 3-4 ভাগের 1 ভাগ আপনি প্রথমে দিয়ে দেন, দিয়ে পাখিটা খাক, একটু ঠান্ডা হোক, দিয়ে তারপর কিছুক্ষণ পর আপনার খাবারটা দেবেন। যেভাবে খাবার দেন সেরকম দেবেন। প্রথমে যদি আপনি বেশি করে খাবার দিয়ে দেন পুরো খাবারটা ওরা খেয়ে নেবে, দেখবেন গলাগুলো ফুলে গেছে, মানে ফুলে গেছে মানে বেশি খাবার খেয়ে নেবে, জল খেয়ে নেবে, এটা উপকার তো কিছু হবে না, আপনার ক্ষতিই হবে। প্রথমত খাবার টান হলে তো সেইটা উপকার হয় না যে খাবারটা দেবেন, তবুও প্রথমত অল্প খাবার দেবেন, দিয়ে সেই খাবারটা খাওয়ার পর কিছুক্ষণ থাকবে, দিয়ে তারপর নর্মাল খাবার যেভাবে দেন সেইভাবে দেবেন, দেখবেন মুরগিটা অনেকটা সুস্থ থাকবে। ঠিক আছে, আর যতটা পারবেন আপনার খাবার টান না দেওয়ার চেষ্টা করবেন, আর যদি কারণবশত হয়ে যায় তখন এরকম করতে পারেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আর কিছু জানতে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।